This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নন্দীগ্রামে তৃণমূলের ট্যাবলো ভাঙচুরে Bjp কর্মী গ্রেপ্তারির প্রতিবাদে এদিন প্রতিবাদ মিছিল ও সভা করল Bjp. প্রায় ১৫০০ কর্মী সমর্থক যোগ দেন মিছিলে। নেতৃত্বে ছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. গৌরাঙ্গ ঘোড়া নামে গ্রেপ্তার হওয়া কর্মীর পরিবারের অভিযোগকে সমর্থন করে শুভেন্দু দাবি করেন, গ্রেপ্তারের সময় পুলিশ মহিলাদের ওপর অত্যাচার করেছে। তিনি জানান, গৌরাঙ্গের জামিন নিশ্চিত করবেন এবং বিষয়টি নিয়ে আদালতে যাওয়া হবে। সভামঞ্চ থেকে সেবাশ্রয় প্রকল্পকে নিশানা করে শুভেন্দুর বিস্ফোরক মন্তব্যে নতুন বিতর্ক তৈরি হয়েছে। তিনি দাবি করেন, সেবাশ্রয়ের ট্যাবলেট খাবেন না, ওর মধ্যে জন্মনিয়ন্ত্রণের ওষুধ থাকতে পারে, হিন্দুদের জন্ম কমানোর চেষ্টা চলছে। পাশাপাশি ভাইপো অভিষেকের নন্দীগ্রাম সফর, স্বাস্থ্য কেন্দ্রগুলির অব্যবস্থা ও প্রশাসনের ভূমিকা নিয়েও তীব্র আক্রমণ শানান তিনি। শুভেন্দুর মন্তব্য ঘিরে নন্দীগ্রামের রাজনৈতিক উত্তাপ তুঙ্গে উঠেছে।
আমি আমার হিন্দু জনগণকে বলছি, চুরির মাল আছে, ভোটের আগে ট্যাবলেট বিতরণ করতে আসছে, ট্যাবলেট খাবেন না। আমি তো কম বেশি ডেলি সেবা দিই। এরা চায় হিন্দু জনসংখ্যা কমে যাক নন্দীগ্রামে, যাতে হিন্দুরা বাংলাদেশের মতো মাইনর হয়ে যাক। কে জানে না যে এই ট্যাবলেটগুলোর মধ্যে জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট ঢোকানো আছে। খুব সাবধান, খুব সাবধান। বিশেষ করে আমার সনাতনী হিন্দুদেরকে বলবো, ছুঁচ ফোটাবেন না, এদের কাছে ব্লাড দিবেন না। কত ব্লাড টেস্ট করতে হবে আমাকে জানান। একদিকে পিসি বলে নন্দীগ্রামে নাকি আধুনিক চিকিৎসা দিয়েছি, এই হসপিটালে চিকিৎসা পাওয়া যায়? Refer, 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 refer.
আমি আমার বাপের বাড়িতে ছিলাম, হঠাৎ 5টা গাড়ি নিয়ে পুলিশ গেছে। পুলিশের কোনো ড্রেস পরা ছিল না, বডি ক্যামেরা কিছুই ছিল না। গিয়ে আমার বাবাকে বলছে, গোপাল পাত্র বাড়ি এটা? আমার বাবা বলছে হ্যাঁ। তারপর আমার স্বামী বসে আছে বাইরে, তাকে হাত ধরে নিয়ে একটা পুলিশ টানছে, বলছে একে আমি দেখেছি আর ছবি পাঠিয়েছি, দেখেছি, তুমি একে নিয়ে চলো। আমি বলছি কী কারণে ধরে নিয়ে যাচ্ছ বলো? কিছু বলেনি, মারধর আমাকে শুরু করে দিয়েছে। পুলিশটা চুল মুঠো ধরে ফেলে দিয়েছে। আবার টানতে গেছিলাম, আমার ছেলে ছিল, ছেলেকে টানিয়ে নিয়ে আমাকে ফেলে দিয়েছে।